এই মুহূর্তে আমি আছি উলুবেড়িয়া 2 ব্লকের তুলসীবেড়িয়া সুস্বাস্থ্য কেন্দ্রে। এক বেহাল অবস্থায় পড়ে আছে এই সুস্বাস্থ্য কেন্দ্র, যেখানে গেটের সামনে মেলা রয়েছে এলাকাবাসীর জামা কাপড় এবং পাঁচিলের মধ্যেও কিন্তু জামা কাপড় মেলা রয়েছে। যখন গেটের সামনে দিয়ে এলাকাবাসীরা বা রুগী ঢুকবে, চারিদিকে একটা জঙ্গলের সৃষ্টি হয়েছে, সাপকোপের উপদ্রব। এমনকি এই হসপিটালের যে পেছন দিক, সেই পেছন দিকের অবস্থাও কিন্তু বেহাল অবস্থায় পড়ে আছে।
কাপড় মেলার জন্যে মানে আমি বলেছিলাম, আশপাশের লোকেরা আমার ওপরে ক্ষিপ্ত হয়েছিল যে কেন বলবে, তারপর শৌচালয় করতো, সেগুলো নিয়ে আমরা আপত্তি করেছিলাম। তা ওনারা সবাই মিলে বলে কেউ বলবে না, তুমি কেন বলতে হবে, তুমি মোস্তানি দেখাও, এরম করে আমাকে মানে মানে যারা মিলে আর কি সবাই হুমকেও গিয়েছিলো।
কারা বলতো? কারা বলতো?
তার জন্য অনেক বছর আমি বন্ধ করে দিয়েছি।
এখানে পরিষেবা কেমন?
পরিষেবা একদমই ভালো না, মানে কয়েকটা মানুষ আছে ভালো রাখতে দেয় না।
একদম জঘন্য, একদম খারাপ। চারিদিকে মলমূত্র করে, চারিদিকে গোটা বন আর মলমূত্র করে একদম অপরিষ্কার করে রেখেছে। সেন্টারের সামনে মলমূত্র করে, কেন করে? এই স্থানীয় লোকেরাই করে, কেন করে আমরা বলতে পারবো না। সামনের গেটটাও ভাঙা, একবার হয়েছিল, মহিলা সমিতি থেকে হয়েছিল, কিন্তু তাদেরকে জানানো হয়েছে।
এলাকাবাসীদের যেটা বক্তব্য, তারা চাইছে এই সুস্বাস্থ্য কেন্দ্রটা আরও ভালো করে হোক, এখানে পরিষেবা আসুক। ডাক্তার মাত্র আসে সপ্তাহে একটা দিন, একজন নার্স নিয়ে সেখানে কিন্তু কাজ তারা করেন। এবং পাশাপাশি এখানকার যিনি আশাকর্মী তিনিও কিন্তু বলেন যে একটা গর্ভবতী মহিলা যখন শারীরিক কন্ডিশন যখন খুব খারাপ হয়, তাকে কিন্তু এখানে চিকিৎসা সেরমভাবে করা যায় না, তাকে কিন্তু নিয়ে যেতে হয় আমাদের উলুবেড়িয়া বা চণ্ডীপুরে, এবং এখান থেকে 16 কিলোমিটার দূর। আমার শহর উলুবেড়িয়া থেকে রূপম দাস, Kolkata TV.